ব্লকের বামফ্রন্ট সমর্থিত সিপিআইএম প্রার্থী হিসাবে পূর্ব ত্রিপুরা উপজাতি সংরক্ষিত লোকসভা কেন্দ্রে আমি দাঁড়িয়েছি। আমি আপনাদের কাছে সর্বপ্রথমে আশীর্বাদ চাই, সহযোগিতা চাই, আপনাদের সাহায্য চাই। এই মনুবাজার এলাকার শ্রদ্ধেয় অভিভাবক, অভিভাবিকা মণ্ডলী, মায়েরা, বোনেরা, বন্ধুগণ, ব্যবসায়ী বন্ধুগণ, ক্রেতা বন্ধুগণ এবং যারা এই এলাকায় রয়েছেন সকলকে আমার নিজের পক্ষ থেকে এবং ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে, ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আবারও নমস্কার, অভিনন্দন জানিয়ে শুধু দুই চারটি কথাই বলছি। আগামী 26শে এপ্রিল সকাল 7টা থেকে বিকাল 5টা ভোট গ্রহণের সময় দেওয়া হয়েছে। আপনাদের পবিত্র ভোটকে আপনারা প্রয়োগ করবেন সঠিক জায়গায়। এই নির্বাচন অতি গুরুত্বপূর্ণ, কারণ ভারতবর্ষের পবিত্র সংবিধান রক্ষা করার প্রশ্নে, ভারতবর্ষের গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতাকে রক্ষা করার প্রশ্নে আপনাদেরকে আমি আবেদন করব, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে বিপুল ভোটে আমাকে জয়ী করবেন। এখানে আপনারা শুনেছেন যে ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো, এটাকে ভেঙে সমস্ত কিছু কেন্দ্রীভূত করতে চাইছে বিজেপি সরকার। এই বিজেপি সরকার নির্বাচন আসলে পরে, নির্বাচনের পূর্বে তারা শত শত মানুষের সামনে তারা প্রতিশ্রুতি দেয়, কিন্তু ভোট শেষ হয়ে গেলে, মানুষের ভোট পেয়ে শাসন ক্ষমতায় গেলে সব কিছু ভুলে যায়। কি চাকরির ক্ষেত্রেই হোক, ছাত্রছাত্রীদের ক্ষেত্রেই হোক, শ্রমিক কৃষকদের ক্ষেত্রেই হোক, কর্মরত যারা শিক্ষক কর্মচারী আছেন তাদের ডাবল বেতনের কথাই বলুন, যারা ব্যবসা বাণিজ্য করছেন ছোট মাঝারি ব্যবসায়ীদের, তাদের কথা সব ভুলে যায়। এর জন্য আমরা চাই এই সরকারকে এই নির্বাচনে পরাস্ত করে ক্ষমতা থেকে চ্যুত আমরা করতে চাই, উৎখাত করতে চাই। মা বোনদের ইজ্জত তারা লুণ্ঠন করে, কিন্তু তার বিচার হয় না। তাদের পক্ষে দাঁড়ায় বিজেপি। তাই মা বোনদের ইজ্জত রক্ষা করার প্রশ্নে আপনাদেরকে বিচার করতে হবে। বন্ধুগণ, আমরা দেখেছি এই রাজ্যে যে সরকারটা আছে, সরকার বিজেপি, আইপিএফটি এখন আবার তিপ্রা মথার যুক্ত হয়েছে। এই সরকার মানুষের সামনে বহু প্রতিশ্রুতি তারা দিয়েছিল, ওনারা সরকারে আসলে অনেক কিছু করবেন, শিক্ষক কর্মচারীদের থেকে শুরু করে বেকার যুবক যুবতীদেরকে শুরু করে ডাবল তারা রেগার কাজ দেবেন, 340 টাকার মজুরি হবে, বিভিন্ন কথা তারা বলেছিল, কিন্তু একটাও তারা ইমপ্লিমেন্ট করেনি, কার্যকরী করেনি। তাই আমি আবেদন রাখবো আপনাদের কাছে, আমি এই কেন্দ্রে প্রার্থী হয়েছি, আমরা নয়জন প্রার্থী আছি। অন্য প্রার্থীদের আপনারা দেখবেন কীরকম, এবং ইন্ডিয়া জোটের সিপিআইএমের প্রার্থী বা আমরা কি কাজ করেছি, এটা আপনাদের বিচার করতে হবে। তাই আপনাদের কাছে আমি আশীর্বাদ চাই, এখানে আশীর্বাদ চাইতে এসেছি, আপনাদের সহযোগিতা চাইতে এসেছি, আপনাদেরকে আবেদন করতে এসেছি। আপনারা সঠিকভাবে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করে দিল্লির পার্লামেন্টে পাঠাবেন। আপনাদের জন্য যাতে আমি কথা বলতে পারি, দাবি করতে পারি, যাতে এই রাজ্যের শান্তি সম্প্রীতি, জাতি উপজাতি মিলে আমরা এই রাজ্যটাকে সামনের দিকে নিয়ে যাব। এবং তার সঙ্গে কেন্দ্রের যে জোট হয়েছে, ইন্ডিয়া জোট, এটা শক্তিশালী হচ্ছে, মজবুত হচ্ছে। এইবার আর তারা রুখতে পারবে না, বিজেপি ক্ষমতায় আসতে পারবে না, সরকার পরিবর্তন হচ্ছে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, আপনারা খোলা মনে একেবারে নির্ভয়ে আপনারা ভোট, আপনাদের ভোট সেটা আপনারা দেবেন। এই কথাগুলো বলে আপনাদের সাহায্য চেয়ে আমি আমার কথা বলে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার, ইনকিলাব জিন্দাবাদ, ইন্ডিয়া জোট জিন্দাবাদ।